ফেনীর বন্যায় ব্যবসায়ীদের প্রণোদনার ব্যবস্থা না করে উল্টো ভাতে মারার আয়োজন। তাঁত শিল্পের নামে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে নামে তাঁত শিল্পে হলেও তাঁতের কোনো এখানে কোনো অস্তিত্ব অনেকটাই নেই বললেই চলে, দু একটি ছাড়া। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেলার আয়োজনে চলছে, যেখানে ক্রেতা সমাগমও বেশ ভালো, কিন্তু কিছুদিন আগে যে ফেনীর বন্যা গেল, এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়নি কারা? সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ফেনীর ব্যবসায়ীরা। সেই মুহূর্তটাতে তারা যখন একটু ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা করবে, ঠিক সেই মুহূর্তে একটি মেলা বসিয়ে দিল। অথচ এগুলো কিন্তু একটিও ফেনীর না, ফেনীর বাহিরের। তাঁত শিল্পের নাম করে আপনারা দেখতে পাচ্ছেন তাঁত শিল্পের এখানে কোনো কিছু তেমন একটি দু একটি ছাড়া, হাতে গোনা কয়েক দুই একটি ছাড়া নেই। কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য যে ব্যবসায়ী নেতারা এক্ষেত্রে মুখে আঙুল দিয়েছেন, তাদের পক্ষ থেকে কোনো কথা অথবা প্রতিবাদ কোনো কিছুই আসলে এটি লক্ষ্য করার মতো ছিল না। কিন্তু ব্যবসায়ীদের আসলে তাহলে নেতা কারা? ব্যবসায়ীদের নেতা কারা? ফেনীর ব্যবসায়ীরা যারা ক্ষতিগ্রস্ত, তারা কি কেউ, তারা কেন প্রশ্ন তুলল না? এমন কথাটি আসলে বলা যেতেই পারে। কারণ এখানে যে মেলাটির আয়োজন করছে, এখানে হরেক রকমের প্রসাধনী যেমন তুলেছে এবং একাধিক একই পণ্য অনেক দামে বিক্রয় করার অভিযোগ রয়েছে। কিন্তু এই মেলাটি এই বছরই আয়োজন করতে হবে কেন? এর আগে আমরা যেটি বলতে চাচ্ছি, এর আগে আমরা যেটি দেখেছি যে ফেনীর ব্যবসায়ীরা বন্যায়, ফেনীর ব্যবসায়ীরা বিশেষ করে শহর থেকে শুরু করে শহরের যে সকল ব্যবসায়ীরা আছেন, অনেক ক্ষেত্রেই কিন্তু তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। কিন্তু ক্ষতিগ্রস্ততার পর তাদেরকে প্রণোদনার ব্যবস্থা তো করেই নেই সরকার বলি বা যারা দায়িত্বশীল রয়েছেন, তারা প্রণোদনার ব্যবস্থা তো নেই। শুধু শত কোটি টাকার যেই আমরা গল্প, সেটি আসলে গল্পই শুনেছি একজন সংবাদকর্মী হিসেবে, এর থেকে বেশি কিছু আসলে আমরা দেখিনি। কিন্তু প্রণোদনার ব্যবস্থা না করে ঠিক যেই মুহূর্তটাতে ফেনীর ব্যবসায়ীরা ঘুরে দাঁড়ানোর একটু প্রচেষ্টা করছেন, ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একটি মেলা বসিয়ে দেওয়া হলো। কার মেলা দিয়ে দেওয়া হলো? তাঁত শিল্পের মেলা। কিন্তু তাঁত শিল্পের ভিতরে ঢুকে আসলে তাঁত শিল্পের কোনো এখানে অস্তিত্ব খুঁজে পাওয়াটাই অনেকটাই কষ্টসাধ্য। এরপরও আসলে আমরা তুলে ধরছি যেন ব্যবসায়ী নেতার আসলে তো এখন নেতার তো অনেক ক্ষেত্রেই নেতা, কিন্তু ব্যবসায়ী নেতারা কই? ব্যবসায়ী নেতাদেরকে এক্ষেত্রে বা ফেনীর ব্যবসায়ীরা যারা রয়েছেন তাদেরকেও এক্ষেত্রে কোনো প্রতিবাদ বা তাদের যে বক্তব্য সেটি আসলে আমরা বলতে শুনিনি বা দেখাও যায়নি। মাসব্যাপী চলছে তাদের এই তাঁত নামকাওয়াস্তে তাঁত শিল্পের হলেও মূলত ফেনীর অন্যান্য যে সকল আপনারা দেখতে পাচ্ছেন কাপড়, এছাড়াও বিভিন্ন ধরনের প্রসাধনী তাঁতশিল্পের নামে অনুমোদন নিয়ে সেটি ফেনীর বাহিরের ব্যবসায়ীরা যারা রয়েছেন তারা কিন্তু এসে ঠিকই তাদের যে ব্যবসা কার্যক্রম সেটি চলছে। অন্যদিকে এই মেলার আয়োজন করলেও মেলা কর্তৃপক্ষের পক্ষ থেকে কিন্তু সামনের যে একটা গুরুত্বপূর্ণ সড়ক, হাসপাতাল, ডায়াবেটিস হাসপাতালের মতো একটি গুরুত্বপূর্ণ রাস্তা, এখানে 24 ঘন্টা এই যানজটের কারণে টাং রোড পর্যন্ত যানজট হয়ে যায়। কিন্তু তারা মেলার আয়োজন করেছে ঠিকই, কিন্তু সেই রাস্তা ক্লিয়ার করার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না। আসলে প্রশ্নগুলো কেউই আমরা দেখলাম যে কেউই আসলে তুলছে না, সেক্ষেত্রে তুলে ধরার চেষ্টা যদি তাদের একটু বোধগম্য হয়, যদি কিছুটা যদি ফেনীর মানুষ, সাধারণ মানুষ যারা আছে তারা যদি কিছুটা স্বস্তি পায়। আমরা দেখব এমন এটি এখনো পর্যন্ত চলছে এবং মাসব্যাপী এই মেলার আয়োজন করা হয়েছে। আমার কাছে এখনকার মতো এই ছিল সর্বশেষ। এম এ আকাশ, fenir talash, feni.